মেয়র আনিসুল হকের কাছে যা আসার আগে আমি একটু স্যারের কাছে আসতে চাই যে স্যার, মেয়র তার এক বছর পূর্তির অনুষ্ঠানে এরকম কথা বলেছেন, যানজট নিরসনে মেয়রের আসলে তেমন কিছু করার নেই, যানজটের প্রসঙ্গ আসছে বলে বলছি, তাকে উদ্ধৃত করছি। এটা দেখার কথা বিআরটি এবং রাজউকের, আমরা যেটুকু করতে পারি সেটা হচ্ছে রাস্তা পরিষ্কার। আমরা মেয়রের কাছ থেকে অনেক কিছু আশা করি, কিন্তু মেয়রের আসলে কোনো সেই রকম ক্ষমতা নেই বলেই মনে হয়। আপনার কাছে কি মনে হয় যে আমাদের মেয়র একটু দুর্বল মেয়র, কাজের ক্ষমতা সীমিত থেকে?
হ্যাঁ, এটা তো দুর্বল মেয়র, এটা তো
আমাদের মেয়র না, মেয়র অ্যাজ এ চেয়ার দুর্বল।
আচ্ছা, মেয়র জি
হ্যাঁ অ্যাজ এ চেয়ার দুর্বল।
হ্যাঁ,
এবং এর কারণ এটা যে সেই যে মিউনিসিপ্যালিটি ছিল, এখন পর্যন্ত মিউনিসিপ্যালিটি রয়ে গেছে।
জি, ও আচ্ছা আচ্ছা, সিটি কর্পোরেশন।
কেমন এটা সিটি কর্পোরেশন নাম হয়েছে, কিন্তু সিটি কর্পোরেশনের একটা মেয়রের যে সমস্ত দিকের উপরে নিয়ন্ত্রণ থাকা দরকার, যেমন এই যে রাস্তার ফুটপাত দখল হয়ে আছে, এটা তো পুলিশের দেখার কথা।
না, প্রধানমন্ত্রীর নির্দেশে একটি নতুন সংযোজন হয়েছে আমাদের ক্ষমতায়, সেটি হলো আমরা সবাইকে ডাকতে পারি, ডেকে কোঅর্ডিনেশন মিটিং করতে পারি এবং ওই মিটিংয়ের ডিসিশন এক্সিকিউট করাটা বাঞ্ছনীয়। সেই হিসেবে আমি এই পর্যন্ত দুটো মিটিং করেছি গত 6 মাসে এবং আমাদের অনেকগুলো কাজ হচ্ছে। ক্ষমতা সরাসরি নেই, তবে কোঅর্ডিনেশনের একটা মানে দায়িত্ব মেয়রকে দেওয়া হয়েছে এবং এরপরেও প্রত্যেকে একটা ইন্ডিভিজুয়াল অর্গানাইজেশন, সে তার মতো করেই কাজ করতে চায়, তবে এক ধরনের কোঅর্ডিনেশন শুরু হয়েছে।
মোবাইল অ্যাপসটা সম্পর্কে একটু জানতে চাইবো, একটু জোড়া দিয়ে দিই, যেহেতু দর্শকরা প্রশ্ন করেছিলেন যে আপনি বলেছিলেন, আপনাকে উদ্ধৃত করে বলছি, ঢাকা উত্তর ঢাকার মেয়র হিসেবে আমি কথা দিচ্ছি, অবৈধ দখলে থাকা প্রতি ইঞ্চি জায়গা উদ্ধার করা হবে। আপনার কত ইঞ্চি এখন অবৈধ দখলে আছে? দর্শকদের প্রশ্ন।
কত ইঞ্চি?
বা কত ফুট, কত স্কোয়ার ফিট, কত স্কোয়ার মিটার?
2,000,347 ইঞ্চ দখলে আছে, মেপে দেখতে পারেন।
আচ্ছা, টিউব, আচ্ছা, সেটা উদ্ধার করার জন্য কবে নাগাদ?
এটা উদ্ধার আমার দায়িত্ব আরও 3 বছর 8 মাস বা 8 মাসের মতো আছে, তো 3 বছর 8 মাসের মধ্যে হবে কিনা বলতে পারি না।
জি,
আসলে রিয়েলিটি কি? হ্যাঁ, বলেছি যে প্রতি ইঞ্চি জায়গা দখল করা হবে, যেখানে হাত দিচ্ছি, বিশেষ করে ক্ষমতাবান যাদের আছেন, যারা বেশ বেসিক বড় বড় জায়গাগুলো গুলশান এভিনিউ, গুলশানের ভিতরে তৈরি করে আছেন, কাউকেই আমরা 1 ইঞ্চিও ছাড় দিচ্ছি না। সবাই মোটামুটি কোঅপারেট করছেন, এক দুজন ইনফ্লুয়েন্স করার চেষ্টা করেছেন, কিন্তু সবাই কোঅপারেট করছেন। এটা কতটুকু সম্ভব জানি না। ইলেকশনের আগে স্যার অনেক কথা বলেছি, হ্যাঁ প্রতি ইঞ্চি জায়গা করে দেব। আমি এটুকু বলতে পারি যে মেয়র কোনটা প্রতি ইঞ্চি জায়গা,
এইটা অবশ্য ইদানিং বলেছেন, এইটা প্রতি ইঞ্চি জায়গা, সেটা হচ্ছে যে মানে 28 নভেম্বর 29 নভেম্বর বলেছেন, এটা এরকম করে।
না, প্রতি ইঞ্চি ওটা একটু প্রতীকী, এটা একটু
বাংলা ভাষা কখন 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 কি বলি,
না না, সেটা হচ্ছে
কবিতা।
প্রতীকী এক এক রকমের প্রেশার।
যে অবৈধ দখল করা একটা যদি একটা সিগনিফিকেন্ট নাম্বারও আসলে উদ্ধার করা যায়, তাহলেও সেটা আসলে অনেকেই দৃষ্টান্তমূলক একটি ব্যাপার হবে
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই,
আসলে এটা খুব মুশকিল কাজ স্যার।
এটা তো প্রসেসটা শুরু হবে।
প্রসেসটা। আচ্ছা,
দেখেন এই গত শুক্রবারের আগে, আচ্ছা ঠিক আছে বলেন,
কিন্তু প্রসেসটা শুরু হয়েছে, দর্শকদের নানা রকম প্রশ্ন, যাদের নিয়ে প্রসেসটা শুরু হয়েছে তারা কোনো বিশেষ রকমের লোক কিনা, যে যাদেরটার পিছনে কোনো লোক নেই তাদেরটা আগে আপনি দখল করছেন, মানে কোনো পিক এন্ড চুজ করছেন কিনা?
গুলশান এভিনিউ দিয়ে হাঁটেন কালকে খালেদ, প্রত্যেকেই শক্তিশালী লোক।
জি, আচ্ছা,
আপনি মিডিয়ার লোক 10টি জায়গায় হাঁটেন, তারা বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী লোকদের মধ্যে অন্যতম। তারা এখানে আমরা কোথাও, আল্লাহ চাহে তো কোথাও আমরা কাউকে 1 ইঞ্চি জমিও ছাড়িনি।
আপনি কোনো পিক চুজ করছেন না আপনি। জি, মোবাইল অ্যাপসটা নিয়ে যদি একটু বলতেন যে মোবাইল অ্যাপস দিয়ে আপনাকে সরাসরি
হ্যাঁ, মোবাইল অ্যাপস আপনার সামনে আমি এক্ষুনি দিয়ে দিই মোবাইল অ্যাপসটা। এই মুহূর্তে আমরা গত মে মাসে একটা মোবাইল অ্যাপ দিয়েছি, যেখান থেকে উপকার হচ্ছে কতটুকু হচ্ছে আপনাকে বলি, যে আপনি পড়েন এখানে কত লেখা আছে। এই মে মাস থেকে আমি 2347টি কমপ্লেইন পেয়েছি।
কমপ্লেন পেয়েছেন।
এর মধ্যে 560টি কমপ্লেইন বাইরের, মানে অন্য এলাকার, মনে করেন চিটাগং থেকে একজন করে দিয়েছে এরকম।
আচ্ছা,
এটা হলো যে আপনি এক্ষুনি ছবি তুলবেন, এখানে ড্রেন খারাপ, পরের টিপ দিবেন, আমার কাছে যাবে, যে ড্রেনটা দেখে তার কাছে যাবে। আমাদের একটা এর মধ্যে একটা সিকিউরিটি অ্যাপ আমরা করেছি স্যার, সেটা হলো আপনি আপনার বাচ্চার হাতে দিয়ে দিবেন, সে যদি কোথাও বিপদে পড়ে সে সেটা টিপ দিবে, যদি 3 সেকেন্ড ধরে রাখতে পারে সঙ্গে সঙ্গে আপনার ফোনে আপনি যদি লিঙ্ক থাকেন সাইরেন বাজবে, যে সাইরেন আপনি দেন, এবং প্রত্যেক 2 মিনিটে বাজবে, ওই জায়গার ছবি দেখা যাবে, তার কণ্ঠ শোনা যাবে, তাকে কোথাও নিয়ে গেলে এটা নেই অন্যের কাছে।
তার মানে রাইট,
এবং পুলিশের সঙ্গে আমরা একটা কানেকশন দেয়া আছে, কিন্তু আমাদের যেহেতু অনেক জনবল নেই, আমরা যে পুরোপুরি করতে পেরেছি তা না। আমার মনে হয় যে আমরা 30% কাজ এর সমাধান করতে পেরেছি। কারণ একটা কাজ, একটা ড্রেনের আপনি একটা ছবি দিলেন, এটা করতে লাগে 1 বছর, তাই না? এর টেন্ডার করতে লাগে 3 মাস। সুতরাং প্রত্যেক দিন আমরা কমপ্লেইন পাচ্ছি এবং যতটুকু সরি আমার মনে হয় 30-35% আমরা এর সলভ করেছি। এর প্রায় 30% বাইরের থেকে এসছে, বাকিটা ইন the process.
ওকে ওকে,
চ্যালেঞ্জগুলো কি দেখেন, আমি কিন্তু দায়িত্ব সরানোর জন্য কথা বলছি না, আমরা এই কাজগুলো করি। ধরেন এটাই সত্যি যে খালের দায়িত্ব মেয়রের কিচ্ছু নেই। মেয়র
ও আচ্ছা, সেটাই।
খালের মালিক হলো ডিসি, সাফ করে ওয়াসা। লেকের কোনো দায়িত্ব মেয়রের কাছে অর্পিত নয়, কারণ ওটা রাজউকের কাছে। মনে করেন এই যে হাতির ঝিল মেয়রের জায়গা, মেয়রের কাছে অর্পিত নয়, অন্য কারো কাছে। আপনি এই মুহূর্তে বললেন যে ডগ, কুকুর, কি করব বলেন? কুকুর মারতে পারবেন না, কারণ হাইকোর্টের বিধান নেই। কুকুর আপনি অন্য কারো জায়গায় দেবেন? আমার কাউন্সিলররা বলে যে অন্য কোনোখানে দিয়ে আসেন, আমি বলি ওখানে কাউন্সিলর নাই, ওখানে মেয়র নাই, কি করবেন আপনি? আমরা কি করেছি, কুকুর যারা একটি সংস্থা করছে তাদেরকে ব্র্যান্ড নিউ দুটো গাড়ি কিনে দিয়েছি, যেটা স্বভাবত হয় না, ওটা তারা করার চেষ্টা করছেন। আমার এখন একটা মানে আসলে স্বপ্ন দেখা কিন্তু আসলে শুরু করেছি খালেদ, এক ধরনের একটা মায়া পড়ে যাচ্ছে যে শহরটাকে বদলাতে হবে। প্রত্যেক দিন আমাদের এই কর্মচারীরা, আমাদের engineering department, civil bureaucracy department রাত 12টা পর্যন্ত কাজ করেন। প্রত্যেক দিন কাজ করি আমরা রাত 12টা পর্যন্ত। এই আপনি আজকে হাঁটেন, এই যে মহাখালী দিয়ে আপনার সামনে দিয়ে বেরিয়ে 78টা বিল্ডিং আছে এখানে, ফ্লাইওভার থেকে কাকলি পর্যন্ত। সবচাইতে আগে মানে রিসেন্টলি যেটা রং হয়েছে 11 বছর আগে, আর সবচেয়ে দূরে যেটা রং হয়েছে অনেক আগে, 32 বছর আগে, কেউ রং করে না স্যার। আমরা সমস্ত রাস্তাতে এক ধরনের মানে কি বলে হিটলারই চালাচ্ছি যে না রং করতে হবে। আপনি কালকে দেখেন প্রায় 70টা বিল্ডিং হাফ রং করে ফেলেছে, শহর বদলাচ্ছে। আপনি বলছেন স্যার ট্রান্সপোর্টের কথা, হ্যাঁ মেয়রের দায়িত্ব নয়, একজন বলেছে আপনি এই মুহূর্তে।
গণপরিবহন।
তারপরেও আমরা যারা ট্রান্সপোর্টের মালিকানা 500টি ফ্যামিলি, 500টি মানে মালিক, তাদের সঙ্গে নেগোশিয়েট করেছি গত এক বছর থেকে, এবং এক ধরনের মতে তাদেরকে এনেছি যে তারা 6টি রুটে চালাবেন। কাজটি হয়তো অন্য কেউ করবে, কিন্তু আমরা হোম কাজটি করছি। 100 পৃষ্ঠার উপর পলিসি লিখেছি। গত এক বছরে আমার সঙ্গে যারা কাজ করছেন অন্তত 30টি মিটিং করেছেন, এবং আমরা একটা জায়গায় এসেছি যে আন্ডারস্ট্যান্ডিং হয়েছে যদি ভেঙে না যায় 6টি হোল্ডিং কোম্পানি হবে, 6 লাইনে 6 ধরনের রঙে বাস চলবে, 1000 এয়ার কন্ডিশন বাস নামানো, কিছু মেয়েদের জন্য বাস নামানো, এবং সেটি যদি হয় তাহলে স্যার ওই হোল্ডিং কোম্পানিতে আজকের রাস্তার ভিড় থাকবে না, কারণ একটা বাস যদি যাত্রী নাও পায় সে দিনের শেষে তার ইনভেস্টমেন্ট মতো টাকাটা পাবে।
ওকে,
এটি হয়তো লাগবে আরও সময়। আমরা যেমন
কত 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 সময় লাগতে পারে এটি, বা গণপরিবহনের এই বিষয়টি আমাকে?
এটি আলটিমেটলি অন্য কোনো অথরিটি করবে, কারণ মেয়রের তো আসলে পরিবহনের কোনো অথরিটি নেই। আজকে আপনি ধরেন এই যে ঢাকা চাকা চলে, মেয়র কি করেছে আসলে আউট অফ the ওয়েতে, যে যেন যেহেতু ওই এলাকাটা স্যার একটু মানে বিদেশিদের জন্যে পুলিশ বাধ্য হয়েছিল বাস তুলে দেওয়ার জন্য। বিশ্বাস করেন কোনো রকম অথরিটি ছাড়া জোর করে আমরা ঢাকা চাকা নামিয়েছি পুলিশের সঙ্গে কথা বলে। হ্যাঁ, ছোট গাড়ি, বড় গাড়ি এখন নামাতে পারি না, বড় গাড়ি নামালে ওইটুকু জায়গার মধ্যে টার্ন নিতে পারে না, সুতরাং ছোট এয়ার কন্ডিশন ছোট গাড়ি নামিয়েছি, 1000 রিক্সাওয়ালাকে ফিক্স করেছি, ভাড়া ফিক্স করেছি, এই সমস্ত কাজ করেছি।
কিন্তু কিন্তু
কিন্তু সমস্ত অ্যাসোসিয়েশন মানে 4টা সোসাইটি আছে তাদেরকে নিয়ে, গুলশান, বনানী, বারিধারা, নিকেতন।
কিন্তু কিন্তু এতে করে আরো নতুন উপদ্রব তৈরি হলো কিনা? আপনি হচ্ছে এক ধরনের রং দিয়ে এক ধরনের বিশেষ রিক্সা চালু করলেন গুলশানে হলিউডে পরে, এখন ওগুলিও চলছে, অন্যগুলিও চলছে।
এর একটা বড় কারণ হলো না অন্যগুলো চলছে না, আমি মনে করি না অন্যগুলো চলছে, আপনি খুব বেশি একটা পাবেন না।
হ্যাঁ,
ওই লোকটাও খেটে খায়, একজন তার ফ্যামিলি চালানোর জন্য চুরি করে হলে রিক্সা ঢোকাতে চায়, তবু এক ধরনের শৃঙ্খলা এসছে। রিক্সা আমরা আগে 1000 দিয়েছিলাম, এখন 1200 করেছি। রিক্সাওয়ালাদেরকে ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, রিক্সায় ভাড়া স্যার এই সোসাইটিতে it's not easy to implement, খুবই কঠিন, বলা খুব সহজ।
না না, খুব কঠিন, খুবই কঠিন,
এই যে ধরেন ওই এলাকাটা
কে
খুবই কঠিন।
এখন জিরো ক্রাইমে এসছে, কারণ প্রথমেই আমরা লোকজনের কাছ থেকে টাকা নিয়ে, কর্পোরেটদের কাছ থেকে টাকা নিয়ে আমরা প্রায় 1000 ইয়ে দিয়েছি, ক্যামেরা দিয়েছি।
জিরো করে টাকা নিয়ে।
আর শেষে একটা বলতে চাই, আমার একটা সমস্যা, সমস্ত এমবেসিগুলো আমাদের ফুটপাত দখল করে রেখেছে।
আনিস ভাই আপনার শেষ হলে জি স্যার।
গুলশান এলাকায় আমরা 6 ফিট 7 ফিটের জায়গায় 15 ফিটের ফুটপাত করছি, কিন্তু আজকে যেই এমবেসির সামনে যাই সেই এমবেসি ঘিরে রেখেছে, সিকিউরিটি বক্স করছে। এটি আমার জন্য একটা চ্যালেঞ্জ, এটা ইনশাল্লাহ আমরা করব।
আচ্ছা,
প্ল্যান্টেশন আমাদের একটা চ্যালেঞ্জ, 10 লক্ষ গাছ লাগাবো ঠিক করেছি, স্যারকে আমাদেরকে সাহায্য করছেন। ইউলুপ করে আমরা কি বলে শহরের উপর থেকে একটু ট্রাফিক জ্যাম করানোর চেষ্টা করছি। সারা শহরকে এলইডি লাইটে এই বছরের মধ্যে আমরা আশা করি যে একটু রঙিন করব, মানে একটু ভালো করব। এলইডি লাইটটা আমরা দেরি করে ডিসিশন নিয়েছি, কারণ এটা স্নায়ুতে এফেক্ট করে, এটা চোখে এফেক্ট করে, ড্রাইভারকে এফেক্ট করে। আমরা আমাদের লোকদেরকে 6 মাস পড়িয়েছি, বিদেশে ঘুরিয়েছি এবং ইউরোপিয়ান লাইট কেনার ব্যবস্থা করেছি। সুতরাং এগুলো হলো, আপনি জিজ্ঞেস করছেন কমিটমেন্ট কি, এই কমিটমেন্টগুলো আমরা মনে করি আগামীতে দর্শকরা দেখতে পাবেন।
যে আমরা যেখানে সেখানে গাড়ি পার্ক করি, কিন্তু সব জায়গায় নো পার্কিং আছে, সেখানে পার্ক করি, কিন্তু ইয়েস পার্কিং বলে তো কোনো জায়গা নেই নগরীতে, আমাদের ইয়েস পার্কিং দেয় নাই কোথাও।
2 কাঠা জমি পাই না ঠিক মতো, একটা ফায়ার ব্রিগেড নেই সমস্ত এই গুলশান বনানী বারিধারাতে। 2 কাঠা জমি গুলশানে আজকে 1 বছর বের করতে পারেনি ময়লা সরানোর জায়গার জন্য। It's a reality. খালি বলে মানে ন্যাচারালি মেয়রের দায়িত্ব। আরেকটা জিনিস বলতে চাই, আমরা প্রত্যেকটা ফুটপাত এখন করছি এমনভাবে স্যার, বিশেষ করে সব এলাকায় হবে যেন একটা অন্ধ রাস্তার মতো করে হেঁটে যেতে পারেন। যারা মোটরসাইকেল চালাচ্ছেন, আমাদের বিনীত অনুরোধ, আপনার রাস্তার উপর মোটরসাইকেল ফুটপাতে চালাবেন না, আমরা কিন্তু আপনাদের ধরে ফেলবো এবং ছবি তুলে ফেসবুকে দিয়ে দেবো।
বড় লোকদেরকে মনটা ছোট বলছেন যে আনিস ভাই যখন এই কথা বলছেন, এই কথা কি স্যার আপনি মানবেন কিনা?
বড়লোকদের মনটা ছোট মানে বুঝিনি
আচ্ছা, বড় লোকদের মনটা ছোট হচ্ছে যে যারা বাড়ির জন্য জায়গা ছাড়েন না এবং অন্যজনের জন্য জায়গা
না,
না, এগুলো দখল করে ফেলছি, এগুলো
দেন না। হ্যাঁ,
এটার একটা গল্প দিয়ে শেষ করি, সময় তো
অসুবিধা নাই।
জি জি জি,
নাই। আমরা আমাদের দেশে রাস্তার কোনো ধারণা ছিল না, কেমন?
আচ্ছা
আমাদের দেশে গ্রামের দিকে যেটা ছিল সেটা হচ্ছে আল, জমির আল থাকে না, এবং ওইসব লোকেরা বুঝতো যে ওই আলের থেকে যদি 1 ইঞ্চি জায়গা নিয়ে নেওয়া যায় তাহলে পরে 10 বছরে যে হয়তো 7 মণ ধান পাওয়া যাবে, এবং সেই জন্য তারা ওটা নিয়ে নিত এবং ভাইয়ে ভাইয়ে পরস্পরের মাথায় দা দিয়ে কোপ দিত, কেমন?
আচ্ছা, রাইট,
সেই মানুষরা এসে তো আমরা এই শহর তৈরি করেছি, কেমন? আমরা রাস্তা দখল করবো না তো দখল করবেটা কি,
এইটা ভালো হয়েছে, এইটা ভালো হয়েছে
তা আর
কেমন?
প্রফেসর।
আমি বলি দখল ছেড়ে দেন, আপনারা আমাদেরকে ভোট দিয়েছেন, আমরা সমস্ত ডিএনসিসি আপনাদের জন্য খাটছি, প্রতিদিনই শহর বদলাবে, আমাদের উপর ভরসা রাখুন।
আমরা আনিস ভাই আমাদের শেষ করতে